আরবের সেই মিনি স্টেডিয়াম থেকে আছি আমরা। আমাদের মাঝে বোলিং করতেছেন আনোয়ার মোল্লা এবং ব্যাটিং হচ্ছেন আতাউর বাপ্পি। ওইয়া একটা চারের সম্ভাবনা, কিন্তু না, সেটা আনোয়ার ভাই তার পা দিয়ে আটকায় ফেললো। এখন আমাদের ব্যাটিং আতাউর বাপ্পি, কোনো স্টাইল নাই, নাসির হোসেনের মতো ব্যাটিং, মাঝখানে দাঁড়ায় ব্যাটিং। তারপরে এদিকে আমাদের হুজুর বোলিং, আরাফাত সানি বোলিং, বিশাল। ও no no no, mike fielding and Nasir Hossain fielding. Fielding এর জন্য আনোয়ার ভাই সেরা রে। এরপর চতুর্থ বলের জন্য প্রস্তুত, কিন্তু না না না, আমাদের ব্যাটসম্যান আতর বাপ্পি তিনি পরাস্ত হয়ে গেলেন, তিনি পরাস্ত হয়ে গেলেন। সম্ভবত অনেক স্পিড হচ্ছে বল, আমরা আম্পায়ার কল করছি, বোল্ড আউট হয়ে গেছে আতর বাপ্পি, বোল্ড আউট, এক রান না করে। এখন আমাদের আরেক বাপ্পি, আরেক বাপ্পি ক্রিস গেইল বাপ্পি, তিনি দেখা যাক কি করে। ছক্কা মারার জন্য আতর বাপ্পি সেরা রে, তৈবুল্লাহ বাপ্পি সেরা রে। No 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 four. এখন আমাদের মাঝে সেই বোলিং মুথিয়া মুরালীধরন বোলিং চলে আসছে, মুথিয়া মুরালীধরন বোলিং। ওরে ফিল্ডিং এর জন্য মুতিয়া মুরালীধরন সেরা রে। আমাদের সেই মুতিয়া মুরালীধরন ফিল্ডিং, ওনার পা ফাটায় ফেলানো হয়েছে। এখন আমরা নিয়ে যাবো 100 করানো লাগিয়া। যদিও একটা চার হয়ে গেছে, আমাদের সেই ক্রিস গেল বাপ্পি একটা চার মাইরা দিছে, আর মুতিয়া মুরালীধরনটা মুতিয়া ফেলাইছি। আর একটা চার আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু অল্পের জন্য বোল্ড আউট হয়ে গেছে Bappi. No no no, bowled out হয় নাই, আম্পায়ার কল রিভিউ নিছে আম্পায়ার, টিভি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। No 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 Bappi, no, this is not good. আমাদের সেই ডেঞ্জারাস ব্যাটসম্যান পাখিমুল ইসলাম, পাখি, পাখির মতো উড়ে উড়ে ছক্কা মারে। তারপরে তৈবুল্লাহ বাপ্পি আতর, আজ নাইস ফিল্ডিং, ম্যাককালাম ফিল্ডিং, ম্যাককালাম ফিল্ডিং। এই যে ফিল্ডিং এর জন্য আনোয়ার ভাই সেরা রে, তুইন ভাই সেরা রে, ফিল্ডিং এর জন্য তুইন ভাই সেরা। তুইন ভাইয়ের পুটকির তল দিয়ে একটা চার হয়ে গেছে। দুই ওভার শেষ, দুই ওভারে 20 রান। এখন আবার সেই সাইফুল্লাহ বোলিং, যদিও চার হয় নাই, যদিও চার হয় নাই, চারের সম্ভাবনা নাই। বাপ্পি পাল কেসে ভাই ঠিকঠাক है? No no, it's not good. ছক্কা হয়ে গেছে গা, যদি আমাদের উইকেট চলে গিয়েছে। আমাদের ক্রিস গেল বাপ্পি, বাপ্পি বোলিং, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই চলে আসছে, লাইক কমেন্ট শেয়ার। আমাদের বোলিং হয়েছে দঞ্চা বোলিং।
ও ফিল্ডিং এর জন্য আনোয়ার ভাই সেরা রে। আমাদের বোলিং, ও আরে ভাই রে, ফাটায় ফেলাইতেছে যে, ফাটায় ফেলাইতেছে যে ভাই। তুক্ষার ব্যাটসম্যান, তুক্ষার ব্যাটসম্যান বাপ্পি, বললা বাপ্পি তুক্ষার ব্যাটসম্যান। খেলাটা সরাসরি সম্প্রচার, লাইভ সম্প্রচার হইতেছে সৌদি আরবের কোতোয়ালি সেন্টার হুন্দাউন্দি স্টেডিয়াম থেকে।
ভাই আপনি নামেন, আপনি নামেন ভাই, ভাই আপনি নামেন,
ছয়বারে খেলা, ছয়বারে আয় দুকা বাড়ি দেই
আপনি নামেন, আপনি নামেন, আপনি নামেন।
ওভার আছে।
ভাই। লাইভে থান, আপনি একটু আহারে দেখান।
লাইভে লাইভে ভাই,
লাইভে লাইভে
হ্যাঁ, আমি লাইভ তুমি করো।
লাইভে লাইভে। না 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 না, আমি করতে পারবো না ভাই, আমি করতে পারবো ভাই।
আরে খালি এমনি ওই ধরে দাও, বিচারে দাও।
লাইভ করেন, লাইভ করেন।
আমাদের ওয়াকিল ভান্ডারি ব্যাটসম্যান, আমাদের ওয়াকিল ভাই ভন্ডরে
ফাইতেছে না, চেষ্টা করতেছে প্রচুর।
চেষ্টা করতেছে, প্রচুর চেষ্টা করতেছে।
আইতেছ না। আমার ভাই সেরা বোলিং।
যদিও আনোয়ার ভাই সারা বোলিং আমার দ্বারা সম্ভব হইতেছে না, কিন্তু কিছু করার নাই। আনোয়ার ভাই
ওর
সেই কুতাকুতি সেন্টার থেকে, কোতোয়ালি সেন্টার,
দুইটা সাইড, তিনটা সাইড,
কোতোয়ালি সেন্টার থেকে আবার যুক্ত হয়ে গেলাম।
এই যে তিনটা।
সেই সাখাওয়াত মোল্লা আবার বোলিং চলে আসছে, বোল্ড আউট। যাও বাপ্পি ভাই, বাপ্পি বাকি বাকি বাকি।
ব্যাটের তলে যাই,
আমাদের সেই কোতোয়ালি বল ব্যাটসম্যান আউট হয়ে গেছে।
ওটা উড়ে যাবো, ওটা উড়ে যাবো।
নো প্রবলেম, খালি বালি ওয়াইডের দাগ, ওয়াইডের দাগ, নো নিড, খালাস नहीं चाहिए ভাই। সাখাওয়াত বোলিং, সাখাওয়াত বোলিং করো। ও রে লুপা বোলিং, লুপা বোলিং, লুপা বোলিং। বোলিং এর জন্য সাখাওয়াত ছেড়া রে, বোলিং এর জন্য সাখাওয়াত ছেড়া রে। কিন্তু নীরবে নীরবে খেলে গেলেন আমাদের সাইলেন্ট কিলার তুহিন ভাই, নীরবে খেলে গেলেন আমাদের সাইলেন্ট কিলার তুহিন ভাই। এই সেই সাইলেন্ট কিলার যাকে না দেখলেই নয়, তিনি সাইলেন্ট কিলারের মতো খেলে থাকেন।
আর না
মাহমুদুল্লাহ রিয়াদের ছোট ভাই, আমাদের সেই মুমিনুল হক ব্যাটসম্যান, কিন্তু মুমিনুল্লাহকে কোনো উইকেট পায় নাই। এখন আমি ফিল্ডিং দেওয়ার লাগে চলে যাচ্ছি এই কাভার ড্রাইভ পয়েন্টে। ওই আমি সমস্যা নাই, এটা এটা বাইরে দিব, এটা আমি আটকে দিই।
ভাই কিপার দরকার নাই, কিপার দরকার নাই, সলিয়ান সলিয়ান সলিয়ান, ইন্দি ইন্দি খারান, ইন্দি ইন্দি আইনে ইন্দি খারান, আই ইন্দি খারি কেন? হ্যাঁ আইনে মিডল খারান, মিডল।
ভাই আমি মিডলে থাকি।
না না I I ইন্দা বলটা ধরতেছি, সমস্যা না। Bowling bowling start start bowling. Umpire আমাদের সেই আলিম দাঁড়ায় পড়তে, আলিমদার আমাদের সেই তুহিন ভাই ও রে, আমাদের সেই Mahmudullah silent killer batsman, Mymensingh থেকে আগত। না না আর কি পাগল নাকি, দুইটা ফাঁকি লেখাটা করছি। হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই
না, ওইটাই লাগছে।
হয় নাই হয় নাই সরে গেছে, হয় নাই হয় নাই।
না না, আমার এটা লাগছে, ওইটাই লাগছে।
আরে হ্যাঁ তো হ্যাঁ, ফিল্ডিং মিস করতে, হ্যাঁ আমার সিধাইলে আমি ধরতাম। সাইড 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 এসে আমার সিধাইলে তো আমি ধরতাম। এই মিয়া ফিল্ডিং কে হাতে ধরে ছাড়িয়ে দিছে।
আরে ভাই, আমার দুটাই লাগছে, হাতে লাগে নাই।
আর যাও যাও লাভি যাও, লাভি যাও, কমেন্ট করো বাইরে। তুই না কেমনে মারে দিছে, তাও কি এন্দা ফিরে এলাইছে, সোজা বলটাই পড়ছে, তার কারণে তুই আর এন্দা মারলেন না। এ ওয়াইটে কিন্তু রান নাই, ইতিমধ্যে আমরা জানতে পারছি।
আর মারা লাগবে না, 3 ওভার মধ্যে।
এ টার্গেট কত? 35 না? না না, নো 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 নো, খালি বালি নো, মাফি নো। ক্যাচ ক্যাচ বাপ্পি। এটা একটা ড্রাইভ ছিল, মোটামুটি একটা ড্রাইভ করতে ছিল, কিন্তু ড্রাইভটা দেওয়া হয় নাই, যার কারণে সমস্যা হয়ে গেছে গা। ইজি ইজি, সাবাস, গুড। যাই হোক, আমরা আমাদের লাইভ থেকে বিরতি নিয়ে যাচ্ছি। যদি আমার পরে বোলিং এর serial. Bappi Bappi easy fielding.